আমার খাওয়া কাজা আমি যে করতে দাও মাইজে।
তুই আমার মাথায় দেখো, তুই আমার ছেড়ে যাবি না।
আহারে পাগলামি রাখো। এই যে আমি তোমারে ধইরা কথা দিলাম, আমি তোমার ছাড়া কোথাও কোনোদিন যাব না।
সঙ্গে আমার সুন্দর চাঁদ মুখখানা দেখতে আইছি।
রাখো তো তোমার ঢং, কেউ যদি দেখে ফেলাইতো, হ্যাঁ তখন কি হইতো? আমার সংসারটা যাইতো।
তুই আমার কি মনে করো, আমার কি ইজ্জত সম্মান নাই? আমার জায়গায় এসে আমার গালিগালাজ করতেছস, আর এমন ভাব ধরে আইছস মনে হইতেছে কি জানো উদ্ধার করে আইছস।
এই চোখ কই থাকে? রাস্তার দিকে, রাস্তার মানুষের দিকে।
একটা চুলই তো পড়ছে, অন্য কিছু তার পরে নাই। দেখলে কি আর আমি দিতাম?
তোমার টাকা লাগবে কি লিগা? তুমি কি বাজার করো? প্রতিদিন তো ভাবিরে ধরে ধরে পিটাও।
আরে ছাড়ো না, কেউ দেখে ফেলাইবো। তুমি কি পাগল নাকি? এই সময় এখানে আইছো কেন?
টাকা থাকলে সব ঠিক, টাকাই সব।
আরে বড় ভাই, মাইয়া মানুষের মন আর মারিয়ানা ট্রেন্স সমান।
পরাণ ছটফট করে, এত ছটফট করলে নিজের পরানটার গামছা দিয়ে বাইন্ধা রাখো, তাও তুমি দিনের বেলা আইতে পারবে না।
বুঝছি, জ্বালা তাইলে তোমার অন্য জায়গায়, তাই না?
আছে পুরাতন ল্যাপটপ, ভাঙ্গা চূড়া, পলতি প্লাস্টিক, বাঙালি।